আসসালামু আলাইকুম। তো not pixel Telegram bot মাইনিংয়ে আমরা অনেকদিন ধরে কাজ করে আসছি। তো এখানে একটা লিস্টিং ডেট কিন্তু অলরেডি চলে আসছে। অনেকে বলেন যে ভাই এটা কবে লিস্ট হবে, তো এটার অফিসিয়াল একটা লিস্টিং ডেট কিন্তু চলে এসছে। এই ডিসেম্বর মাসে তারা কিন্তু আমাদের পেমেন্ট দিতে যাচ্ছে। এই সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। তো কী আপডেট দিছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকেই দেখলাম বলা বলি করছেন যে 100K balance যদি আমাদের না হয় পয়েন্ট, তাহলে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না। তো এইটা আসলে কতটুকু সত্য সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। পাশাপাশি এখান থেকে কেমন প্রফিট আমরা পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন নোট পিক্সেলে তারা বিভিন্ন রকম রাউন্ড কিন্তু নিয়ে এসছে অলরেডি, এখন কিন্তু চতুর্থ রাউন্ড চলমান, ঠিক আছে। এর আগে তারা রাউন্ডগুলো নিয়ে এসছে এবং রাউন্ডগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু তাদের সামনে আরেকটা রাউন্ড আসবে। দেখেন এই পঞ্চম রাউন্ড এখন চলমান, এই পঞ্চম রাউন্ডটাও কিন্তু শেষ হয়ে যাবে 49 মিনিট 26 সেকেন্ড পরে, ঠিক আছে। এরপরে তারা ষষ্ঠ একটা রাউন্ড নিয়ে আসবে। তো এর মাঝে এটা একটা লিস্টিং ডেট কিন্তু চলে আসছে। আমি যদি আপনাদের একটু দেখাই, সরাসরি আমরা চলে আসি নোট কয়েন কমিউনিটিতে। নোট কয়েন, এই যে নোট কয়েন, এটা কিন্তু নোট কয়েনের একটা প্রজেক্ট। তো নোট কয়েন গত 7 তারিখে, অর্থাৎ আজকে এই তারিখে তারা আজকে রাত মানে 12টা 28-এর সময় বাংলাদেশ টাইম তারা একটা আপডেট এখানে দিছে। দেখেন এখানে তারা কি বলেছে, not Pixel channel PX in November December, মানে নভেম্বরটা তারা এখানে কেটে দিছে এবং ডিসেম্বরটা তারা এখানে দিয়ে দিছে, অর্থাৎ এটা ডিসেম্বর মাসে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই এখানে তো কোনো লিস্টিংয়ের ডেট লেখা নেই। দেখেন যে বড় বড় প্রজেক্টগুলো থাকে সেই বড় বড় প্রজেক্টগুলো কিন্তু অফিসিয়ালি কোনো কিছু কিন্তু বলে না। এর আগে আমরা নোট কয়েনে কাজ করেছিলাম, সেখান থেকে কিন্তু মোটামুটি সবাই অনেক ভালো একটা প্রফিট পেয়েছিল। তারা কিন্তু এইভাবেই কোনো ধরনের একটা বিষয় দিয়ে তারা কিন্তু আমাদের বুঝিয়ে দিয়েছিল যে এখান থেকে একটা লিস্ট হতে যাচ্ছে ওই মাসে। সেমভাবে not pixel অথরিটিও কিন্তু এইভাবে বুঝিয়ে দিচ্ছে। দেখেন পিএক্স নভেম্বরে তারা কেটে দিয়েছে এবং ডিসেম্বর মাসে তারা বলে দিছে, অর্থাৎ ডিসেম্বর মাসে এটা কিন্তু মার্কেটে লিস্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ এই মাসেই তারা আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে। যে কয়টা দিন সময় আছে সেই কয়টা দিন আপনারা একটু ধৈর্য ধরে ভালোভাবে কাজ করবেন, তাহলে আপনারা কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের পেমেন্ট পাবেন। তো এখন দ্বিতীয় যে বিষয়, অনেকেই এটা নিয়ে প্রশ্ন করে যে ভাই এইখানে 1000 মানে 100K point না হলে, মানে 1 লাখ পয়েন্ট না হলে আমরা কি পেমেন্ট পাবো না, এটা কতটুকু সত্য? দেখেন অনেকেই আসলে দেখলাম যে এটা নিয়ে অনেক রকম কথাবার্তা বলছে, কিন্তু একটা বিষয় এখানে বুঝতে হবে, তারা এখানে একটা টুর্নামেন্ট কিন্তু চালু করেছিল, ঠিক আছে। সেই টুর্নামেন্টের জন্য তারা মাস্ট বি এলিজেবল রেখেছিল যে 1000K আপনার ব্যালেন্স হতে, মানে 100K আপনাদের ব্যালেন্স হতে হবে, নাহলে আপনি ওইটার জন্য এলিজেবল হবেন না। এর বাইরে কিন্তু তারা কখনোই বলেনি যে নোট পিক্সেলে 1100K point না হলে আপনাকে পেমেন্ট পাবেন না, এরকম কথা কিন্তু বলেনি। বাট অনেক ইউটিউবার দেখলাম, পাশাপাশি অনেক সাধারণ ইউজারও আছে, তারা কিন্তু এটা বলে বেড়াচ্ছেন যে 100K না হলে এখানে আসলে পেমেন্টটা দিবেন। এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা।
শুধুমাত্র তারা এখানে একটা ক্যাম্পেইনের অফার শেয়ার করেছিল, সেই ক্যাম্পেইনের অফারটাতে পার্টিসিপেট করতে হলে মাস্ট বি আপনার 100K balance থাকা লাগবে, ঠিক আছে? মানে 100,000 1 লাখ ব্যালেন্স যদি আপনার না থাকে তাহলে আপনি ওই যেই তারা ক্যাম্পেইনের অফার শেয়ার করেছিল ওইখান থেকে আপনি কোনো রকম রিওয়ার্ড পাবেন না, জাস্ট এটুকুই। তাছাড়া আপনি যে এখান থেকে 100K point না হলে আপনি পেমেন্ট পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। একটা বিষয় শেয়ার করেন বোঝেন, সেটা হচ্ছে আমরা যারা সাধারণ ইউজার আছি, যাদের কোনো রকম রেফার নাই, সম্পূর্ণ নিজে নিজে কাজ করে এখান থেকে ইনকাম করতে হয়, ওই সকল ইউজারদের 100K point করা কিন্তু অনেক কষ্ট। অনেক ইউজারই কিন্তু এটা পারবে না। মনে করেন মিনিমাম 50% ইউজার যাদের কোনো রেফার নাই, নিজে নিজে কাজ করে ইনকাম করতে হয়, তারা কিন্তু এখানে 100K point করতে পারবে না। সো একটা বিষয় চিন্তা করেন, মাইনিং প্রজেক্ট কি কখনো চাইবে যে তাদের হিউজ পরিমাণ ইউজার এখান থেকে পেমেন্ট না পাক, তারা কাজ করা বন্ধ করে দিক? এটা কিন্তু কখনো চাইবে না। যত মানুষ কাজ করবে তাদের কিন্তু ততই ভালো। সেজন্য আমি আপনাদের বলবো ওই ধরনের গুজবে কান দেওয়ার কোনো দরকার নাই। আপনার যত ব্যালেন্সই থাকুক না কেন আপনি ততটাই কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। 100K যে আপনার হতেই হবে এরকম কোনো কিছু কিন্তু না। তবে আপনি ট্রাই করবেন যে এখানে সর্বোচ্চ 100 ব্যালেন্স আপনার করার, ঠিক আছে? যদি এটা করেন তাহলে আপনি এখান থেকে হয়তো একটা ভালো ধরনের পেমেন্ট পেতে পারেন। যদিও দেখেন তারা এখানে আমাদের এটা শো করাচ্ছে, এখন মূল কথা হচ্ছে এই পয়েন্টটাই কি তারা আমাদের টোকেন হিসেবে দিবে, এটা কিন্তু এখনও কনফার্ম না। অনেকে দেখলাম যে এখানে যে পয়েন্ট আছে 1:1 রেশিওতে তারা বলছেন যে টোকেন দিবে, এটা কিন্তু এখনও কনফার্ম না। সেহেতু আমি আপনাদের বলবো যে যতটুকু পারেন আপনারা এখান থেকে ব্যালেন্সটা ইনকাম করে নেবেন, যতটুকু পারেন। 100 কেজি করতে হবে এরকম কোনো কিছু কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? আর এটা কেমন প্রফিট দিতে পারে সে সম্পর্কে আসলে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তারপরে আমি আপনাদের বলি, নোট কয়েন থেকে আমরা যেমন প্রফিট পেয়েছিলাম সেম সেরকম প্রফিটই কিন্তু আমরা এখান থেকে পাবো। কারণটা হচ্ছে এটা নোট কয়েনেরই একটা প্রজেক্ট। আর আরেকটা বিষয় হচ্ছে সামনে কিন্তু মার্কেটে বুল রান আসতেছে। আপনারা কিন্তু সবাই জানেন যে মার্কেটে যখন বুল রান আসে তখন প্রতিটি টোকেনের রেটই কিন্তু বাড়ে, মার্কেট ভালো থাকে। সেহেতু যেহেতু সামনে বুল রান আসতেছে, ডিসেম্বর মাসে তারা পেমেন্ট দেবে, সেহেতু আমার মনে হয় যে মোটামুটি আমরা সবাই এখান থেকে একটা ভালো ধরনের পেমেন্ট পেতে পারি। মোট কথা হচ্ছে আমি আবারও বলি, not pixel mining প্রজেক্টটা ডিসেম্বর মাসে আমাদেরকে পেমেন্ট দিবে। মাসের লাস্টের দিকে হয়তো তারা আমাদের পেমেন্ট দিতে পারে। অফিসিয়ালি তারা ডিসেম্বর মাসে এই কথাই ঘোষণা করেছে, কিন্তু নির্দিষ্ট কোনো ডেট ঘোষণা করেনি। তবে ডিসেম্বর মাসে পেমেন্ট দিবে, এটা কিন্তু 100% কনফার্ম। এর পাশাপাশি আপনার ব্যালেন্স যে 100 কে হতে হবে এটা আসলে ওইরকম কোনো তথ্য এখানে এখন পর্যন্ত তারা দেয়নি। শুধুমাত্র তারা একটা ক্যাম্পেইনের অফার শেয়ার করেছিল, ওই ক্যাম্পেইনে আপনাদের পার্টিসিপেট করতে হলে আপনার 100K balance লাগতো। এর বাইরে তারা কোনো জায়গায় এখন পর্যন্ত কিন্তু বলেনি যে 100K balance না হলে আপনাকে আমাদের টোকেন আমরা দিব না, এরকম কথা কিন্তু এখনও পর্যন্ত তারা বলেনি। সো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।